উয়েফা চ্যাম্পিয়ন্স লীগের কোয়ার্টার ফাইনালে দ্বিতীয় লেগের লড়াইয়ে আজ মাঠে নামছে চার দল। প্রথম ম্যাচ ডেতে একসাথে মাঠে নামবে Aston Villa, PSG, Borussia Dortmund ও বার্সেলোনা। বাংলাদেশ সময় আজ রাত ১টা থেকে অনুষ্ঠিত হবে অ্যাস্টন ভিলা পিএসজি এবং বার্সেলোনা বরুশিয়া ডর্টমুন্ডের ম্যাচটি। প্রথম লেগের ফলাফল পক্ষে গেছে পিএসজি ও বার্সেলোনার। নিজেদের কাজটা এগিয়ে রেখেছে কাতালান জায়ান্টরা। বরুশিয়া ডর্টমুন্ডকে ঘরের মাঠে ৪-০ গোলে পরাজিত করে দ্বিতীয় লেগের জন্য কাজটা সহজ করে রেখেছে কাতালান দলটি। দ্বিতীয় লেগের ম্যাচটিতে যদি বার্সেলোনা ড্রও করে, গোলশূন্য ড্র করলে চলে যাবে সেমিফাইনালে।
এমনকি এই ম্যাচে ২ কিংবা ৩-০ গোলের ব্যবধানে হারলেও সেমিফাইনালে যাবে বার্সা।
আর বরুশিয়া ডর্টমুন্ডের সামনে আছে কঠিন সমীকরণ। বার্সাকে অন্তত ৫-০ গোলে হারাতে হবে ঘরের মাঠে, সেমিতে যেতে পারবে তারা।
তবে
এদিকে পার্ক দিস প্রিন্সেসে অ্যাস্টন ভিলাকে ৩-১ গোলে হারিয়ে সেমির পথটা সহজ করে রেখেছে পিএসজি। আজ দ্বিতীয় লেগের ম্যাচে গোলশূন্য ড্র করলে সেমিতে চলে যাবে তারা, আর জিততে তো কথাই নেই। অন্যদিকে অ্যাস্টন ভিলার সামনে সমীকরণটা কঠিন। পিএসজিকে তারা অন্তত হারাতে হবে ৩-০ গোলে, তবে সেমিতে যেতে পারবে অ্যাস্টন ভিলা।